Ami Manuser Toree কাঁদি, Ami Manuser Toree হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষে ভালোবাসি।
Ami Manuser Toree কাঁদি, Ami Manuser Toree হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষের ভালোবাসি। Ami Manuser Toree কাঁদি, Ami Manuser Toree হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষের ভালোবাসি।
আমি চারিদিকে শুনি কত অসহায় ব্যথিতের কান্না, কেউ আসে না কো মুছে দিতে তাহাদের দুঃসহ বেদনা। আমি চারিদিকে শুনি কত অসহায় ব্যথিতের কান্না, কেউ আসে না কো মুছে দিতে তাহাদের দুঃসহ বেদনা। আমি একা চেয়ে থাকি আর হৃদয় খরা শুনিতে ভাসি। আমি একা চেয়ে থাকি আর হৃদয় খরা শুনিতে ভাসি।
আমি Manuser Toree কাঁদি, Ami Manuser Toree হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষের ভালোবাসি।
Ami Manuser Toree কাঁদি।
Ami Manuser Toree কাঁদি, Ami Manuser Toree হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষের ভালোবাসি।
দেখি মানবের রূপধারী ভয়ানক দানবের তাণ্ডব, হায় অসহায় মানবতা মেনে নিল আজ বুঝি পরাভব। দেখি মানবের রূপধারী ভয়ানক দানবের তাণ্ডব, হায় অসহায় মানবতা মেনে নিল আজ বুঝি পরাভব। সেই জন কবে হবে সব অপরাধ নাশিবে যে আসি। সেই জন কবে হবে সব অপরাধ নাশিবে যে আসি।
Ami Manuser Toree কাঁদি, Ami Manuser তরে হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষের ভালোবাসি।
আমি Ami Manuser Toree কাঁদি, Ami Manuser Toree হাসি, মানুষের তরে ভাবি, আমি মানুষে ভালোবাসি।